আমার গরুর তেহারি রান্না করতে লাগতেছে আদা রসুনের পেস্ট। এখানে 1.5 কেজি গোস্ত আছে। 1.5 কেজি গোস্ত দিয়ে আমি 1 কেজি পোলাও চাল দিয়ে তেহারিটা করব। আমার লাগতেছে আদা রসুনের পেস্ট। এখন আমি গরম মশলার গুঁড়াটা দিয়ে দেব 2 চামচ, 1 চামচ, 2 চামচ। আমি গোলমরিচ দিব না, কালো গোলমরিচ সাদা গোলমরিচ দিব না, আমি একটু মরিচের গুঁড়া দিব। চামচ, 2 চামচ। আর দিব লবণ। আমি এখন মশলা দিয়ে এগুলা মাখাবো। আমি কোনো টক দই, চিনি, সয়া সস, গুঁড়া দুধ কিছুই দিব না, কারণ ওই টক দই গরুর গোস্তটার স্বাদটা নষ্ট করে ফেলে। এইভাবে আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে তেলে। এখন আমি গোস্তটা ছেড়ে দিব। আমি যে গোস্তটা মেখে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিব। এটা হচ্ছে গরুর গোস্ত তেহারি রান্না করার জন্য তৈরি করা মেখে রাখছি। এখন আমি এটা আধা ঘন্টা 30 মিনিট সিদ্ধ করতে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিব। গোস্তের থেকে পানি উঠে গেছে, আমি একটুও পানি দেইনি। এই পানিতেই গোস্তটা সিদ্ধ হয়ে যাবে। আমার গোস্তটা সিদ্ধ হয়ে আসছে। এখন আমি আলুটা দিয়ে দিব। তেহারির জন্য আমি যে আলুটা কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। আলুটা এই তেলে ভাজা ভাজা হয়ে আসবে।
গোস্ত থেকে যেই তেলটা উঠে এসেছে সেই তেলটায় আলুটা ভাজা ভাজা হয়ে যাবে। এই যে তেলটা উঠে এসেছে, আমি ঢেকে দিব এই আলুটা সিদ্ধ হওয়ার জন্য। আলুটা সিদ্ধ হয়ে গেলে আমি রাইসের সাথে দিয়ে দিব। আমি পোলাও রান্না করব। পোলাও রান্নার জন্য আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। আমি 1 কেজির জন্য আমি 4 মগ পানি দেব। এই হচ্ছে চা। এই পানিতেই আমার তেহারির রাইসটা হয়ে যাবে। আমি লবণ দিয়ে দিব, আর কিছুই দিতে হবে না। পানিটা বলক আসলে আমি চালটা ছেড়ে দিব। বলক আনতে দিলাম পানিটা। তেহারির জন্য আমি রাইসটা ঝরঝরা করে ধুয়ে পরিষ্কার করে ঝরঝরা করে নিয়েছি। এখানে 1 কেজি আছে। এই পানিতেই মাশাআল্লাহ রাইসটা সিদ্ধ হয়ে যাবে, আর কিছু দিতে হবে না। আমি ঢেকে দিলাম। আর আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি কোনো পানি দেইনি, গোস্তের থেকে যে পানিটা উঠেছে সেটা গোস্তটা সিদ্ধ হয়ে গেছে। তেহারির গোস্তটা রান্না পারফেক্ট। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। আমার পোলাওটা হয়ে গেছে। এখন আমি আমার সমস্ত গোস্তটা দিয়ে দিব, যেটা আমি রান্না করে রেখেছি, ওটা আমি এখন দিয়ে দিব। এখন আমি এটা সুন্দর করে লেড়ে দিব। আমার তেহারিটা হয়ে গেছে। আমি এখন একটু ভাপে দিব। আর 2-3 মিনিট আমি ঢেকে রাখবো, তারপরে চুলাটা বন্ধ করে দেব। আমার তেহারিটা সম্পূর্ণ হয়ে গেছে। আমি চুলা বন্ধ করে দেবো এখন।
এই হচ্ছে আমার বিক্রমপুর স্টাইলের ঘরোয়া উপকরণ দিয়ে তেহারি, গরুর গোস্তের তেহারি আলু দিয়ে আমি সহজভাবে তৈরি করেছি। এই তেহারি সমস্ত তেহারি ফেল হয়ে যাবে এইভাবে যদি আপনারা একবার বানিয়ে খান। এটা খেতে খুবই মজা, আসল গরুর গোস্তের স্বাদ পাবেন। Just yummy, wow. আল্লাহ হাফিজ।